জনতা ব্যাংকের ফিক্সড ডিপোজিট বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে নির্দিষ্ট মেয়াদ শেষে মুনাফাসহ মূলধন ফেরত পাওয়া। জনতা ব্যাংক ফিক্সড ডিপোজিটে দিচ্ছে সর্বোচ্চ মুনাফা, যা পূর্বের চেয়ে অনেক বেশি। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। জনতা ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মেয়াদ হয়ে থাকে তিন মাস, ছয় মাস, এক বছর এবং দুই বছর মেয়াদি। অর্থাৎ জনতা ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর অ্যাকাউন্টটি আপনি তিন মাস, ছয় মাস, এক বছর ও দুই বছর মেয়াদে খুলতে পারবেন। জনতা ব্যাংক ফিক্সড ডিপোজিটে সর্বনিম্ন seven point five zero percent থেকে সর্বোচ্চ এইট পারসেন্ট মুনাফা প্রদান করে থাকে গ্রাহককে। মেয়াদপূর্তির পূর্বে এফডিআর অ্যাকাউন্টটি ভেঙে ফেললে তিন মাসের কম হলে সেভিংস রেটে ইন্টারেস্ট পাবে গ্রাহক, তিন মাসের বেশি ছয় মাসের কম হলে তিন মাসের এফডিআর রেট পাবে গ্রাহক, ছয় মাসের বেশি কিন্তু এক বছরের কম হলে ছয় মাসের এফডিআর রেট পাবে গ্রাহক। জনতা ব্যাংক এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে লোন সুবিধা প্রদান করে থাকে। এই লোন চাইলে গ্রাহক মাসিক কিস্তিতে অথবা এককালীন পরিশোধ করার সুবিধা পাবেন। গ্রাহক জরুরি প্রয়োজনে মেয়াদপূর্তির পূর্বেও টাকা উত্তোলনের সুবিধা পাবেন, এক্ষেত্রে মুনাফার হেরফের হবে। জনতা ব্যাংক তিন মাস এবং তদূর্ধ্ব কিন্তু ছয় মাসের কম মেয়াদি এফডিআর বা ফিক্সড ডিপোজিটে গ্রাহককে মুনাফা দিয়ে থাকে যে কোনো পরিমাণ টাকায় seven point five zero percent. Janata bank ছয় মাস এবং তদূর্ধ্ব কিন্তু এক বছরের কম মেয়াদি ফিক্সড ডিপোজিট বা এফডিআরে মুনাফা প্রদান করে seven point seven five percent যে কোনো পরিমাণ টাকায়। এক বছর এবং তদূর্ধ্ব কিন্তু দুই বছরের ঊর্ধ্বে নয় মেয়াদি ফিক্সড ডিপোজিট বা এফডিআরে জনতা ব্যাংক মুনাফা প্রদান করে এইট পারসেন্ট। জনতা ব্যাংক এক লক্ষ টাকায় তিন মাস মেয়াদে গ্রাহককে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে এক হাজার আটশত পঁচাত্তর। জনতা ব্যাংক এক লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে গ্রাহককে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে তিন হাজার আটশত পঁচাত্তর টাকা। জনতা ব্যাংক এক লক্ষ টাকায় এক বছরে গ্রাহককে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে আট হাজার টাকা। জনতা ব্যাংক দশ লক্ষ টাকায় তিন মাস মেয়াদে গ্রাহককে মুনাফা প্রদান করে আঠারো হাজার সাতশত পঞ্চাশ টাকা। দশ লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে জনতা ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে আটত্রিশ হাজার সাতশত পঞ্চাশ টাকা। দশ লক্ষ টাকায় এক বছর মেয়াদে জনতা ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে ট্যাক্স কর্তনের পূর্বে আশি হাজার টাকা।
অবশ্যই মনে রাখবেন, টিন সার্টিফিকেট থাকলে ট্যাক্স কর্তন হবে টেন পার্সেন্ট, টিন সার্টিফিকেট না থাকলে ট্যাক্স কর্তন হবে ফিফটিন পার্সেন্ট। জনতা ব্যাংকের এফডিআর বা ফিক্সড অ্যাকাউন্ট করতে কি কি ডকুমেন্ট লাগে? গ্রাহকের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি অবশ্যই অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে। টিন সার্টিফিকেট যদি থাকে, ইলেকট্রিসিটি বা গ্যাস বিলের ফটোকপি।